फाड़ देंगे मुगल सल्तनत की छाती अगर मराठा साम्राज्य
সিনেমা হলে ছবি চলতে চলতে পর্দায় আগুন লাগার ঘটনা দেখল ভারতের নয়াদিল্লি। গত বুধবার বিকেলে নয়াদিল্লির একটি শপিং মলের প্রেক্ষাগৃহে ঘটে এই ভয়াবহ ঘটনাটি। তবে এতে কেউ হতাহত হয়নি বলে জানা গেছে। সংবাদ সংস্থা পিটিআই সূত্রের খবর, পিভিআর সিনেমা হলে সাবার শো চলাকালীন আগুন লাগে। ভাইরাল একটি ভিডিওতে দেখা যায় প্রেক্ষাগৃহে পর্দার এক কোনায় আগুন লাগে। সেই আগুন ছড়িয়ে পড়ে পুরো পর্দা জুড়ে। আর এ সময় প্রবল আতঙ্ক ছড়িয়ে পড়ে সারা প্রেক্ষাগৃহে। ওই সময় হলের ভেতরে ছিলেন দর্শকরা। তাদের অনেকেই জানিয়েছেন, আগুন লাগার সঙ্গে সঙ্গে ফায়ার অ্যালার্ম বাজতে থাকে। সেই আওয়াজে আরও আতঙ্ক ছড়িয়ে পড়ে। সবাই হুড়োহুড়ি করে এক্সিট ডোর দিয়ে বের হতে চান। ভিড়ের জন্য আর ঠেলাঠেলির কারণে বেড়ে যায় আতঙ্ক। এরপর দ্রুত খালি করে দেওয়া হয় সিনেমা হল। দিল্লির এক দমকল কর্মকর্তা জানিয়েছেন, তাদের কাছে বিকেল 5টা বেজে 42 মিনিটে আগুন লাগার খবর আসে। সঙ্গে সঙ্গে বেশ কিছু দমকল ইঞ্জিন ঘটনাস্থলে যায়। 5টি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে এনআই সূত্রের খবর। এই ঘটনায় বুধবার সন্ধ্যা পর্যন্ত কোনো হতাহতের খবর মেলেনি।
कर देंगे। हमें हराने वाली हर कोशिश को मारेंगे।
Taslim Akter Shimu, SBS Bangla.